হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকের ভিডিওর টপিক হচ্ছে মাত্র 17,000 টাকার মধ্যে স্মার্টের একটা 32 ইঞ্চি স্মার্ট টিভি। যাদের বাজেট আসলে কম এবং মনে করছেন যে ভালো একটা স্মার্ট টিভি নিব, তাহলে আজকের ভিডিওটা আপনি একবার হলেও দেখতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করি আজকের ভিডিও। প্রথমে আমাদের জেনে নেওয়া উচিত যে এই টিভির মডেল কি অথবা এই টিভির ব্র্যান্ড আসলে কি। আর এই ব্র্যান্ডটা কিন্তু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। প্রথমে আসি আমরা পরিচয় পর্বে। তো এইখানে মডেল হিসাবে রয়েছে স্মার্ট। আর এই স্মার্টটাও অবশ্যই নতুন শুনতেছেন সবাই, কারণ নতুনই, আমরা শুনতেছি নতুন। এটা হচ্ছে আসলে একটা সাব ব্র্যান্ডের টিভি, যেমন এলজির সাব ব্র্যান্ড ইকো, ঠিক তেমন ভাবে সনির সাব ব্র্যান্ড স্মার্ট। বলতে পারেন এক কথায় যে সনি স্মার্টের একটা স্মার্ট টিভি। তাহলে আসুন এবার আমরা দেখে নেই পারফরমেন্স এবং বৈশিষ্ট্য সম্পর্কে, এটা কি কি অফার করছে এন্ড এটা কি আসলে বাজেট অনুযায়ী ঠিকঠাক আছে কিনা। প্রথমে আসি ডিজাইনের কথা নিয়ে। ডিজাইনের দিক থেকে যদি বলি, এটা হচ্ছে প্লাস্টিক বিল্ড করা হয়েছে এবং সামনে পেছনে ম্যাট ফিনিশ। উপরে যদি আমরা দেখি বা আপনার মিডল পয়েন্টে যদি আমরা দেখি, তাহলে ওটা হচ্ছে গ্লসি ফিনিশ, যার কারণে দেখতে এক্সট্রা প্রিমিয়াম লাগে এবং সামনে যে বেজেল এটাও দেখতেও প্রিমিয়াম লাগে, কারণ সেটাও গ্লসি ফিনিশ। বাট ওভারঅল যদি আমরা কোয়ালিটি বলি বা বিল্ড কোয়ালিটি বলি, তাহলে সেটা হচ্ছে প্লাস্টিক। সো বিল্ড কোয়ালিটির দিক থেকে যথেষ্ট টেকসই এবং যথেষ্ট শক্তিশালী এবং দেখতেও অসাধারণ লাগে। তো আমাদের বাজেটের দিক থেকে এটা ঠিকঠাক আছে। এখন যদি আসি পিকচার কোয়ালিটি নিয়ে বা আমরা ডিসপ্লে নিয়ে যদি কথা বলি, তাহলে অনেক প্রশ্ন অনেকেই করবে, যেমন হচ্ছে এই বাজেটের দিক থেকে এইরকম ডিসপ্লে আসলে কেমন হবে, বা এটার প্যানেল কিরকম হবে, প্যানেলের কিরকম ফ্যাসিলিটি আছে, ওয়ারেন্টি কতদিন আছে, ইট ইস অনেক প্রশ্ন উঠবে। জাস্ট একটা কথা বলবো আমি, যে কথাটা শুনলে পরে আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। পিকচার কোয়ালিটির দিক থেকে বা রেজলিউশনের দিক থেকে 1920 বাই 1080 রেজলিউশন রয়েছে এবং রিফ্রেশ রেট 60 হার্টজ। যদি আপনারা 75 হার্টজের গেমিং বা জন্য 75 হার্টজের যদি কোনো পিকচার চালান, সেটা কনভার্ট হয়ে 60 হার্টজেই চলবে। মনে করেন না এটা কিন্তু 75 হার্টজ চলবে না, কারণ টিভির প্যানেলটাই হচ্ছে 60 হার্টজে সাপোর্ট করে। যদি ছবির কোয়ালিটি বলি বা ভাইব্রেন্ট যদি বলি, তাহলে খুব তীক্ষ্ণ এবং এটা ক্লিয়ারিটি খুব ভালোভাবে ধরে রাখতে সক্ষম। এছাড়াও যদি ফিচারের দিক থেকে বলি, মিনস ব্রাইটনেস, কন্ট্রাস্ট, হাইলাইট এগুলো নিয়ে যদি বলা যায় তাহলে ঠিক আছে, বাট আমার মনে হয় কন্ট্রাস্টের পরিমাণটা আরেকটু দিলে একটু ভালো লাগে দেখতে। কালার রিপ্রোডাকশন অনেক ভালো এবং কালার অ্যাকুরেসি যথেষ্ট ভালো। আমরা যদি কালার অ্যাকুরেসি নিয়ে বলি তাহলে অ্যাজ এ বাজেট ঠিকঠাক আছে। এছাড়া রয়েছে টিভিতে অ্যান্টি গ্লেয়ার টেকনোলজি, যার কারণে আমাদের চোখের কোনো সমস্যা হবে না। আর আমাদের যে একটা আমরা দেখি যে আশেপাশে একটা ল্যাটেন্সি থাকে, সেই ল্যাটেন্সি আর থাকছে না, কারণ ল্যাটেন্সি আমরা দেখি যে অ্যান্টি গ্লেয়ার টেকনোলজি ছাড়া যেসব টিভি পাওয়া যায় সেসব টিভিতে বেশি ল্যাটেন্সি থাকে। সো এখানে তেমন আমরা ল্যাটেন্সি দেখি না, মিনস আপনারাও দেখবেন না। আর এটা কিন্তু এইচডিআর সাপোর্ট করে, অর্থাৎ আমরা যদি এইচডিআর কন্টেন্ট চালাই বা আমরা যদি 4K যেসব ওই যে অ্যানিমেল টিভিতে আমরা যেগুলো দেখি আর কি, ওইগুলো যদি আমরা চালাই তাহলে এখানে কোনো সমস্যা নেই, কারণ আমরা এইচডিআর তো এখানে সাপোর্ট পাচ্ছি, আমরা এইচডিআর কন্টেন্টও আমরা দেখতে পাচ্ছি। সো এদিক থেকে নো টেনশন। এখন আসি ডিসপ্লের বিষয়ে। ডিসপ্লেতে আমাদের একটা জিনিস খুঁত থেকে যায় যে এই বাজেটের দিক থেকে আমরা কেমন ডিসপ্লে পাচ্ছি। আসলে একটা জিনিস বলে রাখা ভালো, সেটা হচ্ছে 17,000 টাকার মধ্যে যে টিভিটা আমাদের অফার করছে, ফিচারের দিক থেকে, পারফরমেন্সের দিক থেকে, সব দিক থেকে ঠিক আছে, বাট ডিসপ্লের দিক থেকে আমার মনে হচ্ছে কমতি রয়েছে। বিশেষ করে এখানে আপনার ডিসপ্লেতে ব্লিডিং ইস্যু রয়েছে। ব্লিডিং ইস্যু কেমন, সেটা হচ্ছে যে আমরা জানি যে টিভি হোক বা মনিটর হোক, সেই মনিটরে চারপাশে একটা এলইডি লাইট দিয়ে চারদিকে থাকে, যে এলইডি লাইটটা প্যানেলের দিকে রিফ্লেক্ট হয়ে আমাদের সেই কন্টেন্টটা শো করে। সো কোনো কারণে যদি সে আঠা দিয়ে যেটা লাগানো থাকে প্যানেল, সে আঠা যদি একটু উঠে যায় বা আঠা থাকে না, তখন কিন্তু আমাদের ব্লিডিং হয়, যার নাম আমরা ব্লিডিং চিনি। তো এই ব্লিডিং বিষয়টা রয়েছে, কানিকোনা দিয়ে একটু একটু ব্লিডিং হয়। যদি আমরা লাইট অফ করে কন্টেন্ট প্লে করি তাহলে অবশ্যই এখানে ব্লিডিং ইস্যু অনেক দেখবো। এছাড়া ফিচারের দিক থেকে রয়েছে অপারেটিং সিস্টেম অ্যান্ড্রয়েড 13, যেটা একবারে আপডেট ভার্সন পেয়ে যাচ্ছে, আপডেট টু অ্যান্ড্রয়েড 14। সেটা ব্র্যান্ড বলতেছে যে অ্যান্ড্রয়েড 14 দিবে, বাট আমরা শিওর না যে অ্যান্ড্রয়েড 14 দিবে নাকি। আর আরেকটা কথা, অ্যান্ড্রয়েড 14 দিলে যে আপনার টিভিটা খুব ভালোভাবে স্মুথলি চলবে বিষয়টা এমন না। অ্যান্ড্রয়েড 14 দিলে হয়তো টিভিটা আগে থেকে একটু স্মুথ হবে, বাট ল্যাটেন্সি বেড়ে যাবে। কারণ হচ্ছে এই টিভির আসলে র্যাম রোম অনেক কম। আসলে অ্যান্ড্রয়েড 14 চালানোর জন্য মিনিমাম জানি যে 6 GB RAM দরকার হয়, বাট এখানে 2 GB RAM use করা হয়েছে। দিক থেকে আমার মনে হয় যে একটু কমতি রয়েছে। আর আরেকটা কথা, এখানে কিন্তু গুগল প্লে স্টোর রয়েছে। আর আপনারা যদি কোনো সফটওয়্যার নামাতে চান অথবা আপনারা যদি কোনো গেমস প্লে করতে চান সেটাও প্লে করতে পারবেন। I mean এখানে গুগল প্লে স্টোরে যতগুলো সফটওয়্যার দেওয়া হয়েছে সবগুলো সফটওয়্যার আপনারা টিভিতে ইনস্টল করে প্লে করতে পারবেন। আর আরেকটি কথা, এখানে কিন্তু built in wifi, built in Bluetooth এগুলো সবকিছু সাপোর্ট করে। মিনস মোবাইলে আমরা যেভাবে কাজ চালাই বা মোবাইলে যেভাবে আমরা কন্টেন্ট প্লে করি বা মোবাইলে যেসব ফিচার থাকে সব ফিচার আপনারা এখানে পেয়ে যাবেন। আপনি নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম ভিডিও, এছাড়াও ইউটিউবের বিভিন্ন কন্টেন্ট এই টিভিটা দিয়ে প্লে করতে পারবেন। টিভির অপারেটিং সিস্টেম এবং পারফরমেন্সের গতিটা যদি আমরা বলি তাহলে এটা খুবই স্মুথ এবং বাজেটের দিক থেকে আমার মনে হয় যে অলরাউন্ডার। অডিও কোয়ালিটি সম্পর্কে আমাদের একটু বলা দরকার। অডিও কোয়ালিটি খুবই ক্রিস্পি টাইপের এবং এটা দেখতে জাস্ট আমেজিং লাগে। এবং আমরা যদি এই টিভিতে আমরা স্পিকার ছাড়া যদি শুনি তাহলে আমাদের মন ভরে যাবে, সত্যি কথা বলতে এটা। আর যদি আমরা স্পিকার ইউজ করি তাহলে অবশ্যই আমরা কিছু কিছু দিক থেকে ভালো বেনিফিট পাবো এবং অবশ্যই কিছু কিছু দিক থেকে খারাপ বেনিফিট পাবো। খারাপ বেনিফিটটা কি আসলে, যেমন স্পিকারে যেমন বিল্ট ইন স্পিকারটা যেটা রয়েছে সেটা ক্রিস্পি আউটপুট দেয়, কিন্তু আমার মনে হয় যে আমরা যদি কোনো ভালো স্পিকার নিতে চাই তাহলে আমাদের কমপক্ষে 5 থেকে 6 হাজার টাকা ইউজ করতে হবে ওই রকম সাউন্ড কোয়ালিটির জন্য। সো এদিক থেকে আমার মনে হয়েছে যে যদি একটা স্পিকার আমরা না কিনে থাকি তাহলে আমরা এই টিভির স্পিকার দিয়ে চালাই নিতে পারবো, চালাই না, আমরা খুব ভালোভাবে পারফরমেন্স দিতে পারবো। তবে একটা জিনিস আমাদের মাথায় থেকেই যায় যে স্পিকারের সাউন্ড কোয়ালিটি কেমন বা সাউন্ড ভলিউমটা কেমন। সাউন্ড কোয়ালিটি তো আমি বললামই, বাট সাউন্ড ভলিউম নিয়ে একটুখানি বলা দরকার। আসলে টিভির সাউন্ড ভলিউম অতটা হাই হয় না, আর যদি আমরা হাই ওই রকম পেতেও চাই তাহলে আমাদের বাজেট থাকতে হবে বেশি। সো আমার মনে হয়েছে যে যে বাজেটে এটা অফার করছে সেই দিক থেকে ঠিক আছে, বাট যাদের ভলিউম একটু বেশি দরকার তারা নতুন আর একটা স্পিকার বা সেকেন্ডারি একটা স্পিকার ইউজ করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ইউজ। এবার আসি টিভির কানেক্টিভিটি অপশনে। আসলে টিভির কানেক্টিভিটি অপশনে যদি আমরা আসি তাহলে টিভিতে কি নাই, টিভিতে সব আছে। HDMI cable, HDMI port, and আমরা যদি অডিও আউটপুটের দিক থেকে বলি, অডিও যে তিনটা আউটপুট আছে ওইটার হচ্ছে 6টা আউটপুট, অর্থাৎ আমি দুইটা অডিও ইন আউট এটা কাজ করাতে পারবো।
অ্যান্ড এখানে ইউএসবি পোর্ট রয়েছে দুইটা, অ্যান্ড অডিও ইনপুটের জন্য একটা পোর্ট রয়েছে। সো আমাদের এমন কোনো জিনিস নাই যেটা আমার এর মধ্যে নাই, সবকিছু আমি এর মধ্যে পেয়েছি অ্যান্ড আশা করি আপনারা সবকিছু পাবেন। এখন আসি টিভির কিছু plus point and minus point নিয়ে। প্রথম প্লাস পয়েন্ট হচ্ছে এখানে এইচডিআর সাপোর্ট করে এবং আমরা ফুল এইচডি কন্টেন্ট প্লে করতে পারবো। মিনস ইউটিউবে বিভিন্ন কন্টেন্ট রয়েছে যেগুলো 4K HDR support করে, সেগুলো আমাদের টিভিতে সাপোর্ট করবে, সো নো টেনশন। আরেকটা হচ্ছে স্টাইলিশ ডিজাইন এবং শক্তিশালী বিল্ড কোয়ালিটি। সো এটা থাকার কারণে টিভিটা যদি আমরা ফেলেও দেই খুব কম ব্যথা পাবে। আরেকটা হচ্ছে আপডেট অপারেটিং সিস্টেম, অ্যান্ড্রয়েড 13 পাচ্ছে, upgradable Android 14, so no tension man. আরেকটা হচ্ছে ভালো কানেক্টিভিটি অপশন। I mean এখানে কানেক্টিভিটির দিক থেকে যেসব পোর্টস এন্ড বাটন রয়েছে সেগুলো আমাদের দৈনন্দিন কাজের জন্য এনাফ, এবং যে পোর্টস এন্ড বাটনগুলো রয়েছে আমার মনে হচ্ছে বাজেট টিভির দিক থেকে সব ঠিকঠাক আছে। এখন এত প্লাস পয়েন্ট থাকা সত্ত্বেও কিছু মাইনাস পয়েন্টও থেকে যায়। অডিও কোয়ালিটির দিক থেকে ঠিক আছে, বাট অডিও ভলিউমের দিক থেকে কমতি রয়েছে। যেমন ভলিউম আমরা যদি 30 দেই তাহলে ওইটা মোবাইলের স্পিকারে ফুলের মতো লাগবে, তেমন একটা অডিও কোয়ালিটি আমার মনে হয় যে নাই। অডিও কোয়ালিটি আরেকটু ভালো হলে আমাদের একটু সুবিধা হতো, তাহলে আমাদের নতুন একটা স্পিকার নেওয়া থেকে বিরত থাকতে হতো। আর আরেকটা বিষয় হচ্ছে ব্যবহারকারী বা ইউজারদের যখন ইউজ করবে তাদের ইন্টারফেস নিয়ে একটুখানি মাথা হ্যাং হয়ে যেতে পারে আসলে, কারণ এত ইন্টারফেস, এত কানেক্টিভিটি, এত ফিচার, এগুলো দেখে যার তার মাথা পাগল হয়ে যায়, এমনকি আমার মাথাও পাগল হয়ে গেছিল। বাট আমি আসলে বলি যে এটা অনেকের কাছে অনেক রকম লাগতে পারে, বাট আমরা যদি ভালোভাবে চিন্তা করে দেখি যে অ্যাটলিস্ট 17,000 টাকা বা 15,000 টাকা এরকম বাজেট রেঞ্জে একটা স্মার্ট টিভি এন্ড এত কানেক্টিভিটি, এত ফিচার, that's good. Overall স্মার্টের একটা 32 ইঞ্চি টিভি 17,000 টাকা বাজেটে পাওয়া যাচ্ছে আমাদের MACAW কম্পিউটারে, আপনারা নিয়ে নিতে পারবেন। অ্যান্ড আজকের রিভিউটা আপনার কাছে কেমন লাগলো মাস্ট কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আপনার মনে হয় যে এই টিভিটার থেকে অন্য আরেকটা টিভি নেওয়া আমাদের পক্ষে ভালো, নিয়ে নিতে পারেন। বাট একটা কথা আমি বলি যে যদি বাজেটের দিকে চিন্তা করেন, I mean 17,000 টাকা বাজেটের মধ্যে যদি একটা স্মার্ট টিভি নিতে চান অ্যান্ড এরকম ফিচার সহ নিতে চান, তাহলে আমার মনে হয় যে খুব কম পাবেন। আর আরেকটি কথা ভিডিও লাস্টে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আজকের এই ভিডিওর জন্য একটা গিভওয়ে রয়েছে। যারা এই গিভওয়েটা অংশগ্রহণ করতে চান তারা এই ভিডিওটা দেখবেন, এবং এই ভিডিওতে যদি 5K view হয়ে যায় এবং 1K like হয়ে যায় তাহলে এই টিভিটা একটা অবশ্যই গিভওয়ে থাকবে। তাহলে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে মাস্ট কমেন্টে জানাবেন, অ্যান্ড যদি মনে হয় যে সাবস্ক্রাইব করবো চ্যানেলটা, একটু সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ take care and good bye.